হ্যালো এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে তোমাদের ক্লাস 11-এর ইংলিশের তোমাদের ফার্স্ট সেমিস্টারের এক্সাম অলরেডি হয়ে গেছে, তার প্রশ্নপত্রও আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছিলাম। কিন্তু তোমরা যেহেতু কমেন্টে বলেছো যে এর অ্যান্সার দরকার, তো আজকে যদিও আমি ছিলাম না, সেই জন্য আজকে আমার লেট হয়ে গেল ভিডিওটা করতে। তো তার অ্যান্সারগুলো আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব, এগুলো বলে দেবো, তো তোমরা মিলিয়ে নিতে পারো কে এর মধ্যে কত নাম্বার পেয়েছো। তো এখানে অপশানগুলো দেওয়াই আছে, দেখতে পাচ্ছ। আমি সঠিক অ্যান্সারটা তোমাদের বলে দিচ্ছি। তো দেখো, এখানে choose the correct option from the given alternatives. তো এখানে অপশান দেওয়া আছে, যেটা সঠিক সেটা তোমাদের চুজ করতে হবে। সেটা তোমাদের ওএমআর সিটে যেহেতু অ্যান্সার করতে হয়েছে, সেখানে তোমরা গোল করেছো। তো এখানে দেখো, an astrologer is a person, এখানে কোনটা হবে? এটা হবে অপশান এ। আবারও বলছি, যেগুলো পেন্সিলে দেখছো অলরেডি দাগ দেওয়া আছে, সেটা যার কোশ্চেন সে করেছে, তো আমি যার জন্য এখানে কিন্তু আলাদা করে দাগ দিয়ে দিচ্ছি। এটা অপশান এ হবে, হু স্টাডিজ সেলেস্টিয়াল অবজেক্টস। তারপরে 2 নম্বরে দেখো আছে, in an astrologer's day Bombay ice cream is, এটা অপশান এ গ্রাউন্ড নাট। চারটে করে দেখছো অপশান দেওয়া আছে। তারপরে count them, one man gave all that, what amount of money was counted by them. এখানেও চারটে অপশান দেওয়া আছে, এখানে হবে option D 12.5 annas। এবার দেখো, rearrange the sentence even in correct order. তো আশা করি এইগুলো তোমরা করতে পারবে, তাও চলো আমি বলেই দিচ্ছি। কিন্তু যেহেতু রিঅ্যারেঞ্জ, এটা তো তোমাদের জাস্ট নাম্বারিংগুলো দেখতে হবে কিভাবে সাজাবে তোমরা, এটা সহজই, শক্ত কিছু না। তাও বলছি এটা হবে অপশান বি। তারপরে দেখো নাম্বার 5, not more than, এখানে দেখো ব্ল্যাঙ্ক ড্যাশ দেওয়া আছে, did Ramakrishna keep his own health and brightness. এখানেও চারটে অপশান দেওয়া আছে, 6 years, 6 months, 2 months, 2 years। তো এখানে আমাদের সঠিক অ্যান্সারটা হবে অপশান বি 6 মান্থস। এটা কিন্তু 2 ইয়ার্স অনেকে করেছো, 2 ইয়ার্স হবে না, এটা কিন্তু হবে 6 মান্থস। তারপরে দেখো, dash was the only man who taught that, এটা হবে রামকৃষ্ণ পরমহংস।
তারপরে দেখো, the only imperative of Swami was, এটা হবে, এখানেও চারটে অপশান দেয়া আছে। এটা দেখো, এটা হবে, এটা আমি আগের দিনও প্রশ্নপত্র যখন আলোচনা করেছিলাম তোমাদেরকে বলে দিয়েছিলাম, এটা option C, the realization of Brahman. তারপরে দেখো, Pahalgam was known as the village of, এটাও আমি বলে দিয়েছিলাম। The shepherds আছে, the monks, Lord Shiva, the tulip flowers, option A হবে the shepherds. তারপরে 9 দেখো, Swami and his followers on their way to Amarnath saw that last of human dwellings at oblique দিয়ে ইন আছে। এখানেও দেখো চারটে অপশান দেওয়া আছে, সঠিক অ্যান্সার হবে সি, পেহেলগাম। তারপরে দেখো, come face to face there with the Lord himself. Here Lord means, এখানে লর্ড মিনস, দেখো এখানেও চারটে option, Lord Krishna, Lord Vishnu, Lord Ganesh, Lord Shiva. এখানে আমাদের অপশান ডি, লর্ড শিবা। তারপরে দেখো এখানেও choose the correct option from the given alternative, এখানেও চারটে করে অপশান দেওয়া আছে। Wordsworth composed a sonnet upon Westminster Bridge on, এটা আমি তোমাদের সাথে এমসিকিউতেও শেয়ার করেছিলাম, বলেও দিয়েছিলাম অ্যান্সার, এটা অপশান বি। দেখো 3 সেপ্টেম্বর 1802। তারপরে দেখো এখানে match the columns, left R right, এখানে দেখো দেয়া আছে এইগুলো, লেফট সাইডে কিছু দেওয়া আছে, রাইট সাইডে তোমাদেরকে এটা কি করতে হবে, ম্যাচিং করতে হবে। এখানে আমাদের হয়ে যাবে অপশান বি। এগুলো কিন্তু তোমরাও, আমি কয়েকটা বলবো, তোমরা কিন্তু আমাকে একটা বা দুটো এরকম কিছু, খুব বেশি না, তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে যে এটার অ্যান্সার কী হবে। তারপরেও যদি সেটা না পারো তখন কিন্তু আমি বলবো। তো দেখো তারপরে আমি বেশিরভাগটা সবটা শেয়ারই করে দিচ্ছি। Earth has not anything to show more fair. This is a perfect example of hyperbole. তো এটা অপশান সি। তারপরেটা দেখো, choose the correct option. The river glides at his own sweet will. Reason, এখানে রিজনটা কি ছিল, এটা পড়েছিলামই যে এই যে রিভার, যে দেখো নিজস্ব গতিতে স্বাধীনভাবে স্বচ্ছন্দে সে চলছিল, কারণ এখানে জাহাজ এবং নাবিকদের দ্বারা বিঘ্নিত না হয়ে নদীটি শান্তভাবে বয়ে চলেছিল। এই সময় নদীর স্বাভাবিক প্রবাহ কোনোভাবে কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছিল না। তাই তো এখানে কবি কি করেছিল, নদীটির উপর ব্যক্তিসত্তা আরোপ করেছিল। তাহলে এখানে আমাদের অপশান কোনটা হবে দেখো, there is no water traffic, তাকে কিন্তু আটকানোর মতো সেরকম কোনো ট্রাফিক বা কোনো কিছু ছিল না।
তারপরেরটা দেখো, In The Bangle Sellers by Sarojini Naidu uses bangles as the symbol of. তো আমরা অনেক এটাই অনেকে হয়তো করে ফেলেছি। আমাদের এখানে দেখো অপশান কিন্তু আমরা এটা করব, option D, all of this. এইখানে এই কবিতাটিতে নারীত্বের কিন্তু বিভিন্ন পর্যায়ে বিভিন্ন অভিজ্ঞতা উদযাপন করে। চুড়ির যে চিত্রকল্প তার মাধ্যমে কবিতাটিতে বাল্যকাল থেকে একজন নারীর যে জীবনের যাত্রাপথ কিন্তু এখানে চিত্রিত করা হয়েছে। এখানে কিন্তু নারীত্বের প্রতিটি পর্যায়ে আনন্দ ও সুখ প্রতিফলিত করে, সেটাও কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। যার জন্য আমরা কিন্তু এই অপশানটা করতে পারতাম, এই অপশানটা আমরা করিনি, এ করিনি, এটা অল অফ this হবে। তারপরে দেখো, dash fair sons on her faithful breast.
Here sons represents.
তো এইখানে দেখো, এখানে কিন্তু আমাদের অপশান বি হবে ফিমেল এম্পাওয়ারমেন্ট। তারপর bangles are sold at the, আমরা প্রথমেই পড়েছিলাম bangles are sold at the, এখানে কোন অপশান হবে? Village fair, temple, temple fair না মার্কেট? এখানে হবে টেম্পল ফেয়ার। তারপর একটা দেখো, তারপরে আছে the poem The Second Coming refers to. এখানেও দেখো, এখানেও চারটে অপশান আছে, এখানে কোনটা হবে? এখানে হবে option B, the world war. তারপরে দেখো, the line a shape with lion body and the head of a man indicate Sphinx. তারপরেরটা দেখো, রিঅ্যারেঞ্জ the sentence, oblique দিয়ে কি আছে? ইভেন্টস ইন কারেক্ট অর্ডার। এখানেও রিঅ্যারেঞ্জ the sentence বলেছে, কিন্তু অপশান হবে অপশান বি। তারপরে দেখো, এবারে র্যাপিড রিডার থেকে choose the correct option from the given alternative. এখানে লেফট সাইডে আর রাইট সাইডে খেয়াল করো, এখানে দেখো এল্ডার সন অফ ডানক্যান, দেখে নিও। দেখো এল্ডার সন অফ ডানক্যান, এখানে কি হবে? দেখো এই যে ম্যালকম। তারপরে দেখো younger son of the king, younger son of the king এখানে কি হবে? দেখো ডোনালবেন, এইটা। দেখো অপশান সি এর সাথে আমাদের কি হবে? ম্যাকডাফ। তারপরেরটা দেখো, একটা অপশান ডি এর সাথে আমাদের কি হবে? আমাদের হবে ফ্লিন্স। তারপরটা দেখো, the conflicts of Macbeth before killing Duncan were. তো এটা কিন্তু আমাদের বেশিরভাগটা এই দিকে যাচ্ছে, কিন্তু এইখানেও এগুলোও আমরা বলতে পারি, সেই জন্য আমরা অপশান কিন্তু বি করবো না, অপশান ডি করবো, অল অফ this. তারপরে দেখো, the name of Macbeth castle is Inverness, B. তারপরে আবার রিঅ্যারেঞ্জ আছে, এই রিঅ্যারেঞ্জটা আমি আর বলবো না, এই রিঅ্যারেঞ্জটা কিন্তু তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে কোনটা হবে। তারপরে the handkerchief that Othello gifted Desdemona was spotted with, এটা হবে স্ট্রবেরিজ, অপশন সি। এখানে চুজ the false statement, এখানে আছে ফলস স্টেটমেন্ট কোনটা, এটাও কিন্তু তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কোনটা হবে। তারপরে অথেলো কিল্ড হিমসেলফ because, এখানেও option D, all of above. তারপরে in disguise Rosalind took the name of, এখানেও অপশন এ। তারপরে দেখো এটাও তোমরা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। তাহলে এই তিনটে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে তোমরা কি হবে। তারপরে এখানে দেখো ম্যাচ the column, এখানে ডিপোস্ট হবে কোনটা তোমরা এখানে দেখে নেবে কোনটা হচ্ছে। আমি এখান থেকে বলে দিচ্ছি ডিপোস্ট মিনিং এখানে কি হবে, রিমুভ ফ্রম ওয়ান পজিশন। তারপরে অপশন বি দেখো কোনটা হবে, ডিসওয়েড। ডিসওয়েড হচ্ছে advice not to do something. তারপর দেখো ডেসপাইস, ডেসপাইস হচ্ছে টু হেট, উ হচ্ছে টু অফার লাভ। আচ্ছা, এখানে এবার গ্রামারে চলে এসেছি, গ্রামারেরটাও বলে দিই। In England and America he was never known, এখানে কিন্তু আমাদের চুজ the correct preposition, এখানে আমাদের প্রিপোজিশন কি হবে, এখানে কিন্তু আমাদের প্রিপোজিশন টু হবে, অপশন বি। তারপরে the astrologer muttered a few incantations, এখানে চেঞ্জ the voice, এখানে দেখো অপশান ওয়ানে যেটা আছে সেটাই হবে, option A, a few incantations were muttered by the astrologer. তারপর দেখো he said gently express it in your own way, change the narration, এখানে ন্যারেশন চেঞ্জ দিয়েছে। এখানে দেখো এখানে অপশান সি হবে, he gently told me to express it in my own way. তারপরেরটা দেখো which one is the correct affirmative form of the sentence earth has not anything to show more fair, এটার অপশান দেখো কোনটা হবে, বি। এটা যার প্রশ্ন সে করেছে এটা কিন্তু হবে না, এটা আমাদের option B, has earth anything to show more fair. তারপরে এই গ্রামারের তো সবগুলোই বলে দিচ্ছি, এইটা আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কোনটা হবে। তারপরে দেখো এখানে একটা আনসিন প্যাসেজ আছে, এটা আশা করি তোমরা সবাই পেরেছো, খুবই সোজা একটা আনসিন প্যাসেজ, তাও আমি বলে দিচ্ছি। Chetan Bhagat is the author of 8 best selling novels and 3 non-fiction books which have been sold over 12 million copies and have been translated in over 20 languages worldwide. Many of his books have adapted into films and were major Bollywood blockbusters. He is also a Filmfare Award winning Screenplay writer. He is also one of the country's leading motivational speakers. Chetan went to college at IIT Delhi and IIM Ahmedabad, after which he worked in investment banking for a decade before quitting his job to become a full-time writer. এখানে দেখো, choose the correct option from the given alternative. Chetan Bhagat passed, এখানে আমাদের অপশান এখানে এইটাই দেখো আইআইটি আইআইএম, এখানে কিন্তু এটাই হবে অপশান সি, আইআইএম অ্যান্ড আইআইটি। তারপরে দেখো এটা শুধু আগে পরে আছে, নান অফ this হবে না। Number of Chetan best selling books is, এখানে 3 হবে না, এটা 8 হবে। Many Chetan Bhagat's books have adapted into film. তারপর Chetan Bhagat wins Filmfare award. He quitted the job of, এখানে কলেজ এটা হবে না, এটা ব্যাংক হবে, কেননা দেখো এইখানটা ভালো করে, which he work in investment banking, এখানটা বলাই আছে, এইটাকে কিন্তু কুইট করেছিল। তো he quitted the job of, এটা হবে ব্যাংক। তো ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।